নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি করলাম আমলকীর মুখসুদ্ধি আর একটি হেলথ ড্রিঙ্ক। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই মুখসুদ্ধি আর হেলথ ড্রিঙ্কটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। আমি নিয়েছি 1 কিলো আমলকি। এই আমলকিগুলো খুব ভালো করে এবার ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিলাম। এইবারে এটা গ্রেট করে নিচ্ছি। একটা গ্রেটারের যে দিকটা বড় অংশ আছে, মানে একটু মোটা, সেই দিক দিয়ে গ্রেট করে নিচ্ছি। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে গ্রেট করে নিতে হবে। সবগুলো আমলকি একই রকম করে গ্রেট করে নেব। আর এই বীজটা ফেলে দেবো। যতটা সম্ভব ততটা গ্রেট করে নিতে হবে। সবগুলো আমলকি গ্রেট করা হয়ে গেল। দেখো ঠিক এই রকম হয়েছে। এবারে একটা বিটও গ্রেট করে নেব। আমি নিয়েছি একটা বড় সাইজের বিট। এটা খুব ভালো করে ধোয়া, আগেই ধুয়ে নিয়েছি, কেন এটা পরে আর ধোবো না, তাহলে অনেকটা রস বেরিয়ে যাবে, লাল অংশ অনেক বেরিয়ে যাবে। খুব ভালো করে এটা খোসা ছাড়িয়ে নিতে হবে, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। এবারে গ্রেটারের বড় অংশটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। যেমন আমলকি গ্রেট করে নিয়েছি, ঠিক সেইভাবে বিটটাও গ্রেট করে নেব। এটা এইভাবে রেখে দিয়ে এইবারে একটা মশলা করে নেব। গ্যাস অন করে একটা প্যান গরম করে নিলাম। প্যানটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এর মধ্যে 3 চা চামচ মৌরি। দিয়ে এটা একটু নেড়ে নেব কয়েক সেকেন্ড। এবারে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গোলমরিচ, 3 চা চামচ গোটা জিরে। আরও 1 মিনিট নেড়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। খেয়াল রাখবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিলাম 3 চা চামচ জোয়ান। দিয়ে আরও 2 মিনিট নেড়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। দেখো ভাজাটা প্রায় হয়েই গেছে। এইবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। একটু ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেব। ভাজা মশলাগুলো দিয়ে দিলাম একটা গ্রাইন্ডার জারে। এখনো ধোঁয়া উঠছে, একটু ঠান্ডা হলেই গুঁড়ো করে নেব। এবার একটা বড় গামলার মধ্যে দিয়ে দিলাম গ্রেটেড আমলকি।
আমলকির মধ্যে দিয়ে দিলাম গ্রেটেড বিট। এটা এবার ওপর নিচ করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি কিছুটা। দুটো জিনিসই কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো আমি প্রায় হাফ চা চামচ বিট নুন। মনে রাখবে লবণটা এমন করে দিতে হবে এগুলো শুকিয়ে কমে যাবে, 3 ভাগের 1 ভাগ হয়ে যাবে আর তারও কম। সেই হিসাবে মেপে নুনটা দিতে হবে। নুনটা দিয়ে আরো একবার মিশিয়ে নিলাম। এইবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলার গুঁড়ো। খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এইভাবে হাত দিয়ে ঝাঁকিয়ে নিলে তাড়াতাড়িও হবে আর মেশানোটাও ভালো হবে। মোটামুটি এটা মেশানো হয়ে গেল। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব চাট মশলা। দিয়ে দিলাম 3 চা চামচ চাট মশলা। আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন খুব ভালোভাবে মিশে যায়, এদিক ওদিক ছড়িয়ে না থাকে বা এক জায়গায় দলা হয়ে না থাকে। তারপর এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, প্রায় সমানভাবে সব মিশে গেছে। এইবারে আমি এটা থালাতে দিয়ে শোকাতে দেব। 3টে থালায় সমান করে ভাগ করে শোকাতে দিচ্ছি, মেলে দিচ্ছি। এটা প্রায় 4 দিন আমি রোদে দিয়ে তারপরে ফিরে আসব। 4 দিন পরে দেখাবো ওটা কেমন হলো। শুকিয়ে গেলে না এটা একদম মুচমুচে হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। দেখো 3টে থালাতেই আমি দিয়ে দেবো। আরও একটা থালায় দিয়ে দিচ্ছি। এবার পুরোটাই এই একটা থালায় দিয়ে দেবো। মনে রাখবে এইগুলো কিন্তু পেতল অথবা লোহার থালা বা বাসনে শোকানো যাবে না, স্টিলের বাসন অথবা চীনামাটির বাসনে শোকাতে হবে, অথবা পেপার পেতে দিলেও হবে, সাদা পেপার। দেখো এই 3টে থালা হলো। এইবারে এটা রোদে দিয়ে প্রায় 3 থেকে 4 দিন রোদে দিয়ে তারপর ফিরে আসছি। একদম মুচমুচে হওয়া পর্যন্ত এটা শুকোতে হবে। 3 থেকে 4 দিন সময় লাগবে। 4 দিন পর ফিরে এলাম।
সবগুলো কিন্তু মুচমুচে হয়ে গেছে। সবগুলো একটা জায়গায় ঢেলে নিলাম। 3 থালা হয়েছিল, শুকিয়ে হয়েছে 1 থালা। এইবারে বোতলে তুলে রেখে দিচ্ছি। দুটো বোতলে রেখে দিলাম, আর বাকি যেটা বাঁচলো এটা আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। যখন ইচ্ছা হবে তখন পরে গুঁড়ো করে নিলে হবে। আপাতত আমি অল্প একটু গুঁড়ো করে দেখিয়ে দিচ্ছি। দেখো গুঁড়ো করার পর এরকম হয়েছে, কত সুন্দর লাগছে, কালারটা কত সুন্দর হয়েছে দেখতে। এবারে এটা একটা বোতলে আমি রেখে দেবো। অল্প করে গুঁড়ো করেছি, কিন্তু একটা বোতলে তো রাখতেই হবে, তাই না? এবারে আমি দেখিয়ে দেবো হেলথ ড্রিঙ্ক আমি কি করে করলাম। দুটো বোতল হলো, আর হলো গিয়ে এই অল্প একটু গুঁড়ো। পরে যখন প্রয়োজন হবে আরো একটু গুঁড়ো করে নিলেই হবে গ্রাইন্ডারে। এবারে দেখিয়ে দিচ্ছি হেলথ ড্রিঙ্কটা কি করে করলাম। একটা গ্লাসে দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দেবো 1/4 চা চামচ এই গুঁড়ো। তখন নিচে কেমন নিজে থেকেই পড়ে যাচ্ছে। আরও একটু দিয়ে দিচ্ছি 1/4 চামচ, আর একটু দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে এটা গুলে নেব। তো কালারটা কত সুন্দর হয়েছে। যারা চিনি পছন্দ করবে তারা এর মধ্যে চিনি দিয়ে নেবে। সবাই তো মিষ্টি খায় না, আমি হেলদি ড্রিঙ্ক করছি, মিষ্টি দেবো না। দিয়ে দিলাম 1/4 চা চামচ চাট মশলা। চাট মশলা দিলে টেস্ট আরো বেশি ভালো হবে। খুব ভালো করে এটা গুলে নিলাম। যখন গরম থাকবে তখন তো আমলকি পাওয়া যায় না, সেই সময় এরকম একটা ড্রিঙ্ক করে নিলে পরে রক্তও বাড়বে বিটের জন্য, আর রোগ প্রতিরোধক ক্ষমতাও বাড়বে আমলকির জন্য। আর গরমের সময় এর মধ্যে একটু বরফ দিয়ে দিলে খেতে আরো বেশি ভালো লাগবে। তাহলে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।